মিঠে রোদে টোপা কুলের আচার খাওয়ার মজাই আলাদা। ভাত খেতে বসলে অনেকের আবার আচার ছাড়া মন ভরে না, অথচ অনেক চেষ্টা করে মন মতো আচার তৈরি করতে পারছেন না। তাহলে এই রেসিপিটা আপনার জন্য সেরা হতে পারে। এভাবে কুলের আচার বানিয়ে রাখলে তা সারা বছর ভরে খেতেও পারবেন। এখানে 1.75 কিলো পাকা কুল আছে। কুলগুলো প্রথমে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তারপর একটা রোদ দিয়েছি। যেহেতু এগুলো পাকা কুল তাই একটা রোদ দিলেই হবে, তা না হলে এটাকে প্রায় কয়েকদিন রোদে শুকিয়ে দিতে হবে। তারপর বাদামি রং ধরলে সেটা দিয়ে আচার করতে হবে। আর কুলের বোটাগুলো কিন্তু সব ফেলে দিতে হবে। প্রথমেই একটা মশলা করে নেব। এই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 5টা শুকনো লঙ্কা, 1 চা চামচ সাদা জিরে, 1 চা চামচ ধনে, 1 চা চামচ মৌরি আর হাফ চা চামচ সর্ষে দিয়ে দিলাম। সাদা বা কালো যে কোনো সর্ষে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম লো করে মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর এগুলোকে ঠান্ডা করে এখন গুঁড়ো করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তারপর এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচফোড়ন। লো ফ্লেমে মশলাগুলোকে একটু ভেজে নেব। এখন সেই কুলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেম রেখেই আমি কুলগুলোকে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিচ্ছি এখন আমি স্বাদ মতো নুন আর অল্প হলুদ। তবে হলুদ না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। নুন হলুদটা নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর দিচ্ছি আমি আখের গুড়। এখানে প্রায় 500 গ্রাম আখের গুড় আছে। তবে গুড় কতটা দেবেন সেটা কিন্তু নির্ভর করে কুল কতটা মিষ্টি তার উপর। নাড়াচাড়া করে গুড়টাকে মিশিয়ে দিতে হবে। আর দেখুন নাড়তে নাড়তে কিন্তু গুড় আস্তে আস্তে গলতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য, আর এর মধ্যে কুলগুলো নরম হয়ে যাবে। কিছু সময় পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন গুড় থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে আর কুলগুলো এখন নরম হয়ে গেছে। এবারে আরও কিছু সময় ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে আর ফ্লেমটা করে দেব লো, যতক্ষণ পর্যন্ত না এই আচারটা অনেকটাই শুকিয়ে যাচ্ছে। গুড়ের জল কিন্তু অনেকটাই টেনে গেছে, আচার আস্তে আস্তে কিন্তু টাইট হয়ে যাচ্ছে। আর নাড়তে নাড়তে কুলগুলো কিন্তু ফেটেও গেছে। যদি কুলগুলো না ফেটে থাকে তাহলে খুন্তি দিয়ে একটু ফাটিয়ে দেবেন। এখন যে মশলাটা করেছিলাম সেই ভাজা মশলা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। বাকি মশলাটা রেখে দেব, পরে আচার করার সময় আবার কাজে লাগবে। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা পুরো আচারের সাথে মিশিয়ে দিতে হবে। আর ফ্লেমটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই রাখতে হবে।
একটু পর পর শুধু নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আরও কিছু সময় জাল দিয়ে এই আচারটাকে আমি আরও শুকিয়ে নেব। আমি 2 চা চামচ ভিনেগার মিশিয়ে দিলাম এর মধ্যে। ভিনেগার দিলে আচার কিন্তু সারা বছরের জন্য ভালো থাকবে, তা না হলে আচারে কিন্তু প্রায়ই দেখা যায় ছত্রাক পড়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে ভিনেগারটা পুরো আচারের সাথে মিশিয়ে দেব। দেখুন, আচার কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গেছে, এর মধ্যে আর কোনো জল নেই। এখন গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও জমে যাবে। তাই এর চেয়ে আর শক্ত বা টাইট করছি না আচারটা। আচার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর দেখুন কতটা টাইট হয়ে গেছে এই আচার। তাই একটু নরম থাকতে আচারটাকে নামিয়ে নেবেন। কাচের জারে আচার রাখলে আচার কিন্তু 12 মাসের জন্য খুব ভালো থাকে। তার আগে কাচের বয়মটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, কোনো রকম জল যেন না থাকে বয়ামের মধ্যে। আর মাঝে মাঝে একটু রোদে দেবেন, তাহলে আচারে আর কোনো রকম ফাঙ্গাস পড়ার ভয় থাকবে না। স্কুল গেটের সামনে দাঁড়িয়ে আচার খানি এমন লোক কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। আচার কাকুর সে বিট নুন আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে আচারের স্বাদ যেন এখনো জিভে লেগে আছে।